করে, হয়তো গাঞ্জা খায় না কি খায়, হয়তো আমি দেখি নাই, আমি জানি না, কিন্তু সমাজে হয়তো এক সময় যেই জুয়ারি যে কথাবার্তাগুলো বলছে, দেন আমি সত্য কথা বলতে আমি মালয়েশিয়া থেকে আসার পরে কখনো আমি তাস কী জিনিস আর জুয়া কী জিনিস, এটা কি হলো সংসারে গ্যাঞ্জাম করে ফ্যামিলির সাথে, বাড়ি পারিবারিক নিয়ে কখনো আমি একটা থাপড় দিছি কি না, তারে কোনো সময় মারধর করছি কি না, তারে সবাই বাড়িতে থাকলে সবাই মাথায় করে রাখে, সবার মানে বোঝা যায় যে বাড়িতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে লাইটটা, আমি নেশাখোর না, গাঞ্জাখোর না জুয়ারি না আমি জুয়া খেলি, এটা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের ক্লিয়ার করুন। আপনারা না টেনে ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই। কী কারণে গাঞ্জাখোর হইলাম, কী কারণে জুয়াখোর হইলাম, পুরা ভিডিও এই দেওয়া আছে আজকে, আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও বরকতে ভালোই আছি। তাই প্রতিদিনের মতো আবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও শুরু আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বিশেষ করে আজকে হলো আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য আসি। কথাগুলো হলো হয়তো আপনারা যেটা জানেন না, যেটা হয়তো আপনাদের ভাবির ভিডিওতে শুনছেন তার মুখের কথা, কিন্তু বাস্তবতা হয়তো কতটুক সত্য কতটুক মিথ্যা, যে আমার নিয়ে হয়তো যে কথাগুলো বলছে, তার হয়তো দোষ না, তারও ধরেন কেউ যদি বলে একটা জিনিস, তাই ওইটাই মেয়ে মানুষ তো, মেয়ে মানুষের যদি শোনে যে তার স্বামীর সম্বন্ধে যদি একটা কথা শোনে, তার মাথার ভিতরে ওইটাই ঘুরপাক খায়। আর ওইটাই ওই জিনিসগুলো নিয়েই অনেক সময় কথা, সংসারের টুকিটাকি যদি কোনো কথাবার্তা হয় তাহলে ওই কথাগুলাই নিয়েই কথা ওঠে। তাই ওরকম কিছুই আমার সাথে হয়েছে। তাই বিশেষ করে আমি ধরেন একটা সমাজে একটা আমরা যে সমাজে থাকি, এই সমাজে ধরেন অনেক ধরনের লোক আছে, অনেক রকমের লোক আছে। তো অনেক কিসিমের লোক, ভালো মন্দ সব ধরনের লোকই আছে। আমাদের এলাকায় ধরেন এক্সাম্পল, আমাদের এলাকায় ধরেন একটা ছেলের সাথে আমার সাথে মোটামুটি সম্পর্ক বলতে কি, তার যে ভ্যান, সে ভ্যান আছে, ভ্যান চালায়। তো সে ধরেন নেশা করে, নেশা করে হয়তো গাঞ্জা খায় না কি খায়, হয়তো আমি দেখি নাই, আমি জানি না, কিন্তু সমাজে হয়তো একসময় একটা, আমি মালয়েশিয়া থাকতে তার একটা বিচার হয়েছিল, তো এই ক্ষেত্রে হয়তো সে তার একটা প্রমাণ হয়ে গেছে সে নেশা করে, গাঁজা খায়। তো তার হলো গাড়ি আছে, তার গাড়ি আছে। আমার ধরেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গা যাইতে হয়, আপনার ভাবি যায়। তো অনেক সময় ফোন দিলে ধরেন এই আর ফোন দেওয়া হয়, অনেক সময় যাইতে হয়, এক জায়গায় যাই, ঠিক আছে। যাওয়ার ক্ষেত্রে হয়তো অনেক সময় কথাবার্তা হয়, কথাবার্তা বলি, ঠিক আছে। তো ধরেন আমার ছোটো ভাই হয়তো বিচারে মানে দেশে ছিল, ও জানে কে ভালো কে খারাপ। তখন এই ওই ছোটো ভাই যদি একটা কথা বলে যে ভাবি ওই পোলাটা তো নেশা করে, ঠিক আছে, ওই পোলাটা তো গাঁজা খায়, ঠিক আছে। তো আপনার যে ভাবি ওই কথাটাই কানে নিয়েছে, তার সাথে আমি ক্লিয়ার কথা বললাম। আর এত ভ্যান থাকতে তারে ক্লিয়ার ফোন দিলাম। এমনও দিন গেছে অনেক ভ্যানওয়ালার ফোন দেই, তারে বলি যে এখন কারে ফোন দিবি কও, কার সাথে সে তার বাপের বাড়িতে যাইব, 2 দিন 3 দিন পর পরে জানেনি তো সপ্তাহে একটা মেয়ে মানুষ, সপ্তাহে একটা মেয়ে মানুষ যদি তার বাপের বাড়িতে সপ্তাহে 3 দিন 4 দিন যায়, এটা তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন কীরকম তার বাপ মার সে মিস করে আর কীরকম যায় মানে তাদের বাপের বাড়িতে। ধরেন ওই তখন হয়তো একটা গাড়ি না পাইলে তারা ফোন দিলে তারাই বলে যে কারে ফোন দিবে, দেখো আর ছাড়া কারো পাওয়া যায় না, সেই বলে তা ঠিক আছে তা আনেন। তো ওই ছেলের সাথে যে আমি কথা বলি তাহলে কি আমি নেশাখোর হয়ে গেলাম আর আমি গাঁজাখোর হয়ে গেলাম গা? আর যেই জুয়ারি যে কথাবার্তাগুলো বলছে, দেন আমি সত্য কথা বলতে আমি মালয়েশিয়া থেকে আসার পরে কখনো আমি তাস কী জিনিস আর জুয়া কী জিনিস এগুলো আমি কখনো খেলি নাই। হয়তো আমাদের এলাকায় এরকম কিছু পোলাপান আছে, সবার সাথে ভালো মন্দ এলাকায় চলতে গেলে সব পোলাপানের সাথে কথাবার্তা বলতে হয়, কারোর সাথে আড্ডা করতে হয়, অনেক সময় বৈশাখ গল্প করতে হয়। তাই ওই কথাগুলাই হয়তো একজন দেখে হয়তো এসে বলে যে শাহিন বাড়িতে ওই জায়গায় দেখলাম ওগুলোর সাথে কথা বলতে, তাই ওই রাত্রে আসলাম কি লেগা, দেরি করলাম কি লেগা, বিভিন্ন ধরনের তার সাথে কৈফিয়ত দিতে হয়, তার সাথে অনেক কথা বলতে হয়। তাই বলে যে আপনি জুয়া খেলেন নিয়ে, মানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলে। আচ্ছা, আপনারা একটা জিনিস বলবেন, যারা নেশা করে জুয়া খেলে তারা তো একটু হইলেও টুকিটাকি হইলেও সংসারে গ্যাঞ্জাম করে, ফ্যামিলির সাথে বাড়ি পারিবারিক নিয়ে হয়তো টাকা পয়সা নিয়ে বউর সাথে হয়তো বউরে মারধর করে। আপনারা তারে একটু বলেন, তারে একটা ভিডিও বানাইতে বলেন। তারে আজ পর্যন্ত বিয়ের বয়স আমার প্রায় যাই 22 সালে 21 সালে বিয়ে করছি মোবাইলের মাধ্যমে, তাই 4-5 বছর হয়ে যাচ্ছে, 4 বছরের ওভার হয়ে যাইতেছে। তাই আপনি দেশে যে কয়দিন ধরে আসছি, দেশে ধরেন প্রায় আগের বার থেকে গেলাম 11 মাস।
এখন ধরেন প্রায় 1.5-2 বছর হইতাছে। তো এরে বললেন, এরে কখনো আমি একটা থাপড় দিছি কি না, তারে কোনো সময় মারধর করছি কি না, তারে খারাপ ভাষায় বকাবকি করছি কি না, বলার মধ্যে বলতাম যে আস্তে কথা বলো, ঠিক আছে, মানুষে শুনবো, ঠিক আছে, এমন কিছু বলো না যে মানুষে শুনলে নিজের কাছে জানি খারাপ লাগে, ঠিক আছে। তো তুমি চিল্লাইয়া কথাবার্তা বলবা, তো এইগুলা আমার মা বাপ আছে, আমার ফ্যামিলি ছোটো ভাই ব্রাদার আছে, তুমি আস্তে কথা বলো, ঠিক আছে। তো এই কথাগুলাই বলতাম। তারে কখনো বললেন আমি কখনো তারে থাপড় দেই নাই, তারে একটা গাল দেই নাই, ঠিক আছে। সে যেভাবে তার বাপের বাড়িতে কোনো মেয়ে আছে, কোনো স্বামী আছে, মেনে নিব যে তার বাপের বাড়িতে সপ্তাহে 2 দিন 3 দিন পর পরেই এক সপ্তাহে 2 দিন 3 দিন যাইতে হইব। আর গেলে তো অবশ্যই একটা খরচ আছে, খরচ আছে না, গাড়ি ভাড়া আছে, আবার একটা ঝামেলা, ঠিক আছে। তাই সে তার বাপের বাড়িতে সে একটা মেয়ে মানুষ, তার ভাই বিয়ে করছে, তারও তো ভাইয়ের বউ আছে, তারও তো একটা স্বাধীনতা আছে, তারও তো স্বাধীন মতো থাকতে মন চায়, ঠিক আছে। হয়তো আমাদের কারণে হয়তো আমরা যেভাবে সপ্তাহে যেভাবে যাই, যেভাবে মানে চলাফেরা করি, হয়তো এইভাবে সে তার সংসারে সে ওইভাবে ভালোবাসা সে পায় না আমাদের কারণে, ঠিক আছে। বিশেষ করে বাবু হইব, আমার মেয়ে যখন হইব, মেয়ে হওয়ার ওই ক্ষেত্রে প্রায় মোটামুটি অনেক দিন ছিলাম শ্বশুরবাড়িতে। তো এলাকার মানুষ অনেকেই বলছে যে শারমিনের জামাই কি ঘর জামাই থাকে নাকি, সে এতদিন শ্বশুরবাড়িতে থাকে কেমনে, তার কি বাড়িঘর নাই? তো বিভিন্ন ধরনের মানুষের যদি একটা কথা বলে, আর আমি তো একটা পুরুষ মানুষ, আর আমি বিশেষ করে সবার সাথেই মোটামুটি আমার থানা লেভেলে অনেকের সাথে আমার সাথে একটা সম্পর্ক আছে। এটা হয়তো আপনারা হয়তো আমার ফেসবুক পেজে, এই পেজে গেলে হয়তো আমার দেখতে পারবেন, অনেকের সাথে কারোর সাথে ছবি টবি দেখলে হয়তো বুঝতে পারবেন। তাই এটা আমি ভিডিওতে অনেক কম দিছি, হয়তো যদিও দিয়া থাকি হয়তো অনেক কম। তাই আমি একজনের সাথে চলাফেরা করি, চলাফেরা করলে ওই ক্ষেত্রে হয়তো অনেকে একটা কথা বলে যে তোর এলাকায় ধরেন বর্তমানে যে অবস্থা হয়েছে, বর্তমানে আমার এলাকায় আমার এমন ছোট করছে, এরকম ছোট বানাইছে, আমি না পারি রাস্তায় একজনের সাথে কথা বলতে, না পারি একজনের সাথে পাশে বসা, মানে একজন জিজ্ঞাসা করে কিরে তোর বউ বলে টুমটাম নিয়া মানে মাল সামানা নিয়া বলে গেল গা, ঠিক আছে। তো এই যে একটা বদলাম, এই যে একটা আমার এটা কলমকিনি করলো, ঠিক আছে। এই কলমকিনি কইরা এখন আমি কতটুক সুস্থ আর কতটুক ভালো থাকবো কন? আজকে আমার ছেলে মেয়ে আমার কাছে নাই, সংসার নাই, ঘর খালি, দেখেন ঘরটা খালি, ঘরে আসবাবপত্র সব নিয়ে গেছে। তো সে নিচে ভালো কথা, ঠিক আছে, আমার সামনেই নিচে, আমি কিছু বলি নাই। তার একটা বোঝা উচিত ছিল, যদি আমার স্বামীর সাথে যদি আমার কোনো মন মালিন্য থাকে, তাহলে আমি এক সপ্তাহ এক জায়গায় বেড়াই আসি। আর নন্দকে বাসা আছে, পাবনা আছে, যে কোনো এক জায়গায় যাইয়া হয়তো 15 দিন এক মাস থাকতে পারতো, সে তার কষ্টের কথাগুলো শেয়ার করতে পারতো। কিন্তু সে এইভাবে বাসাটা খালি করে, ঘরটা খালি করে নিয়ে গেল, ঠিক আছে। এটা হয়তো আপনারা অনেকেই কিছু আছে, কিছু মহিলা আছে, মানে কি যে বাজে মহিলা যা বলার মতো না, জানে না শোনে না, একটা আজে বাজে কমেন্ট করে আর খারাপ ভাষায় কথাবার্তা বলে। আর কিছু তো আছে মানে <clears throat> ওইটা কি এর বাচ্চা বলবো, রোস্টারের বাচ্চা, রোস্টারের বাচ্চা তো বলা ঠিক না, ওইটা হলো মানে বিজর্মা যেটি বলে, ঠিক আছে, বিজর্মার বাচ্চারা যেগুলো জানে না টানে না ওইগুলাই নিয়ে কথাবার্তা বলে। আর একটা মেয়ে মানুষ, তার সাথে রাগারাগি করছি না কি করছি, হয়তো ভালো মন্দ না যায় না, হয়তো সে ওই একটা মানুষের সাথে কথা বলছি, হ্যাঁ, সে জুয়া খেলে, ধরেন সে জুয়া খেলে, আমি তার সাথে জুয়া খেলি নাই, কিন্তু তারা মনে করে যে আমি জুয়া খেলছি, ঠিক আছে। একটা নেশাখোর মানুষ গাড়ি চালায়, তার গাড়িতে উঠলাম কি লিগা, এই যে একটা বদলাম, মানুষ কি মানে যাই না হইন না, মানুষ সব কিছুভাবে চলতে পারে যে এই লোকটা কি করে, এই লোকটা কি কারোর সাথে কিসের সম্পর্ক, ঠিক আছে। আপনারা কীভাবে পারেন? সে তার মতো সে যেভাবে চিন্তা ভাবনা করে, যেভাবে কথা বলে, তাই অনেক পার্থক্য, অনেক আকাশ পাতাল পার্থক্য। আর আমি জানেন, আমার জানা মতে আমি কখনো কারো ক্ষতি কোনো জিনিস কখনো চাই নাই। আর এটাই আমি আপনাদের কাছে বললাম যে আমি যদি ওরকম হইতাম তাহলে তারে একদিন হলো থাবড় দিতাম, একটা থাবড় দিলেও তো দিতাম। তারা জিজ্ঞাসা করে দেখেন, তারা কমেন্ট করে জিজ্ঞাসা করে দেখেন, তারে এসে বিরত এসে বললে আমি তারে কখনো একটা থাবড় দিছি কি না, তারে মারধর করছি কি না, এটা নিয়ে একবার তার ফ্যামিলিভাবে কোনো বিচার আচার একখানে আমার ফ্যামিলির সাথে কোনো কথাবার্তা হয়েছে কি না, যে আপনার ছেলে আমার মেয়ে মারলো কেন, আপনার মেয়ে আপনার ছেলের সাথে আমার মেয়ে রাখবো না, ভালো মন্দ। আর যদি সে জায়গা সে এভাবে গেলে তার ফ্যামিলিগতভাবে গার্জিয়ান একখানে পয়সা কথাবার্তা বলবো, আমার যদি কোনো অন্যায় থাকে, আমার হয়তো যেভাবে অন্যায় যদি করে থাকে তো ওইভাবে আমার শাসন করবো আর ওইভাবে কথাবার্তা জিজ্ঞাসা করবো। তো এবারও বাধা দেওয়ার বাধা দেই নাই, কারণ হলো গতবার ধরেন একবার যাইতে চাইছিল সে, আমার মার সাথে কিছু কথাবার্তা, এই জন্য কিছু বাজে মহিলারা আমার মায়ের অনেক কমেন্টে অনেক খারাপ কথা বলছে, যে আমার মায়ে তার বউরে দেখতে পারে না, ভালো মন্দ অনেক কিছু বলছে। তো একটা জিনিস কি, আজকে ধরেন আমার বাড়িতে যে অবস্থা, ঠিক আছে, আমার বাড়িঘর যেভাবে খালি করে যেভাবে গেছে, আমার এত বড় সংসারটা হয়তো অন মানে বা যেভাবে ভাঙ্গা চুরা চুরমার করে দিল, ঠিক আছে। এখন আমি কার কাছে যাবো? তার একটা গার্জিয়ান আছে, যে এই গার্জিয়ানের কাছে গেলে হয়তো বিচার পাবো, এই গার্জিয়ানের কাছে কইলে সে শুনবো, ওরকম ধরনের লোকও নাই, ঠিক আছে। কারণ তার সাথে আমার সাথে কিভাবে বিয়ে শাদী হয়েছে এই ব্যাপারেও আপনাদের একটা ভিডিও বানিয়ে বলবো, ঠিক আছে। হয়তো অনেকে অনেকে বলে অনেকের মতো, অনেকের মতো শুনে হয়তো শুনে হয়তো আজে বাজে কমেন্ট করে। আর যারা যে বাজে মহিলারা যেভাবে রোস্টার করে, যে রোস্টিং করে হয়তো কথাবার্তা বলে, এদের কুলাঙ্গারের বাচ্চাদের জন্য আর কি বলবো, ঠিক আছে। এই কুলাঙ্গাররা বলছেন জীবনে ওদের মানে ওরা যে মার পেটে থেকে আইছে না কিসের পেটে থেকে আইছে ওরা নিজেরাই জানে না, ঠিক আছে। একটা মানুষ এইভাবে কথাবার্তা বলে, ঠিক আছে, কয়টা টাকা কামানোর জন্য, ঠিক আছে। এই টাকা না খাইয়া বসছস তোরা কি কমু, ওই কিছু মানে এত যে জঘন্য যা বলার মতো না, ঠিক আছে, ভাষায় প্রকাশ করা যায় না। তো যাই হোক, আজকে অনেক কথাই বললাম। আমি দেখি আমার ছেলে মেয়ে দেখার জন্য যাবো, তো যদি যাই অবশ্যই ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে বাড়িঘর খুব খালি একদম, মানে উঠানটা কত বড় দেখা যায়, অনেক বড় হয়ে গেছে গা উঠানটা, মানে মায়া বসে দিছে। আর আমার কাকার ঘরটা পুরো কমপ্লিট হয়ে গেছে গা। আজকে বিশেষ করে সাবায়াত যদি বাড়িতে থাকে তাহলে সাবায়াতের উড়ানে খেলাধুলা করলে অনেক মানে খুব ই করে খেলাধুলা। সাবায়াত বাড়িতে থাকলে সবাই মাথায় করে রাখে, সবার মানে বোঝা যায় যে বাড়িতে মানুষ আছে, ঠিক আছে। আর এখন হয়তো কাকার যে ঘরটা মোটামুটি আমি তো কিছুই আপনাদের শেয়ার করি নাই। তো আজকে হলো এই যে এই চালটা এটা লাগাইলেই পুরো কমপ্লিট হয়ে যাবে গা। এটা তো এই বাকি আছে। টিন দিয়ে ঢাকলেই সুন্দর দেখা যায়। ওটা লাগাই নাই নি? টিন এইগুলা জায়গা রাখতে হয়, বাইরে ঢুকান যায়।
যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে আর ঘরটা একটু দেখাই, ঘরের ভিতর ঘরটা ফাঁকা ফাঁকা লাগে, ঘর আছে, ঘরের মানুষ নাই। এই যে লাইটটা।